তুই কোথায় এসেছিস আজকে?
আমি তো আজকে সবার সাথে ব্যারাকপুরে চলে এসেছি তোমাদের জন্য জুয়েলারি কিনতে।
এই যে এই অংশু জুয়েলারিতে এসেছি আমরা আজকে, এই দোকানের গ্র্যান্ড ওপেনিং।
সামনে পুজো, সামনে পুজো, সবার সাথে জন্য খুবই নয়েজ এই জায়গাটা। ব্যারাকপুরে এসেছি, এটা ব্যারাকপুরে। চলো ভেতরে নিয়ে গিয়ে দেখাই।
হ্যাঁ, ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে গোল্ড প্লেটেড একটা জুয়েলারির দোকান, যেটা আজকে ওপেনিং হচ্ছে, তো সেখানেই আমরা এসেছি।
এই যে দাদু, তুমি এখানে কি কিনতে এসেছো?
আমি তোর দিদার জন্য হার নিতে এসেছি, হার।
হ্যাঁ, কোনটা নিলে?
পছন্দ করে উঠতে পারছি না, প্রত্যেক কটাই এত ভালো ভালো না, কোনটা নেবো লাস্টে নেওয়াই হলো না আমার।
দাদু পছন্দ করে উঠতে পারছে না এখান থেকে।
তো বন্ধুরা এখানে দেখো সবাই কিন্তু শপিং করছে। ওখানে দেখো তপুদাও শপিং করছে, আমরাও করছি, আংটি বাচ্ছে এখান থেকে। এখানে দেখো কত সুন্দর সুন্দর কালেকশনও রয়েছে, জুয়েলারি টাইপসের গোল্ড প্লেট আর কি এগুলো। এই দোকানটা পুরোটা আর কি গোল্ড প্লেটের। দেখো কত সুন্দর। এখানে দেখো একটা কত সুন্দর কুকুর, যেই ডগিটাকে আমার খুবই ভালো লেগেছে এবং এই ডগিটা কিন্তু এত শান্ত, মানে আমি যে অচেনা একদমই বুঝতে পারিনি। তো তারপরে এখানে দেখো সবার সাথে কিন্তু কেক কাটা হলো।
দেখো বন্ধুরা, আজকে কাকে পেয়েছি, সাথীকে পেয়েছি, সেই মিষ্টি মেয়ে।
আমার সাথে প্রথম তোমার বাবার সাথে দেখা হয়েছিল না, আজকে দ্বিতীয়বার দেখা হলো, কিন্তু গতবার আমি কোনো ভিডিও করিনি, আর এইবার প্রথম ভিডিও করলাম।
কেমন আছো বলো?
ভালো, তুমি কেমন আছো?
খাওয়া দাওয়া বেশি করে করতে হবে তো, ভাইটা কত রোগা হয়ে গেছে দেখো। সামনে পুজো, প্রচুর প্রচুর ফাস্টফুড খাও, আমি তো খুব খেতে পছন্দ করি।
একদম।
ফাস্ট ফুড খেলে কি মোটা হয়?
ফাস্টফুড খেলে তো মোটা হয়, কিন্তু তুমি মনে হচ্ছে হবে না। ও মানে এত সুন্দর ফিগার, আমরা তো একটু জল খেলে ফুচকা খেলে মোটা হয়ে যাই, ও মানে
তুমি এখন অনেক রোগা আছো বোন।
হ্যাঁ, তুমিও তো আমারই রঙের।
না, আমি তোমার থেকে অনেকটা মোটা।
আমাদের বাড়ি একদিন এসো।
অবশ্যই যাবো।
বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে গেছি, এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। দাদু দাঁড়িয়ে রয়েছে এখানে।
কি করবো, আমাকে দাঁড় বৃষ্টির মধ্যে দাঁড় করে রেখেছে।
এই ভেতরে ভেতরে ঢুকে দাঁড়াও, বৃষ্টি পড়ছে বাইরে।
অন্যের বাড়িতে ঢুকবো কেন আমি?
এই দাঁড়াও এখানে, দাঁড়ানোর জায়গা।
না, আমি অন্যের বাড়িতে ঢুকবো না, আমি নাতির সাথেই যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন এখানে গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, আমাদের গাড়ি আসছে, মানে চলে আসবে এক্ষুনি, তো তারপরে বাড়ি চলে যাবো। দেখো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু গাড়ির জন্য হাঁটতে হাঁটতে এতটা দূরে চলে এসেছি, কিন্তু এখনো গাড়ি পাইনি। আর এটা দেখো ব্যারাকপুর, রাত্রেবেলা অনেকটা ফাঁকা হয়ে গেছে ব্যারাকপুরে। এরকম মাও ভিডিও করছে, আমিও করছি। আর এই যে ব্যারাকপুর স্টেশন, এই যে দশটা পাঁচ বাজে এখন ব্যারাকপুর স্টেশন। আমরা এখানে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, তো গাড়ি এখনো ঠান্ডা লেগেছে, ভালো রকম ঠান্ডা লেগেছে আমার। পুজোর আগে ঠান্ডাটা লাগলো, জানি না কমবে কিনা। এখনো পুজোর যদিও দেরি আছে, দেরি মানে চার পাঁচ দিন মতো আছে, তো কমে যাবে তার আগে আশা করি। ঠান্ডা মানে জ্বর টর তো না, হালকা হালকা ঠান্ডা লেগেছে। তো চলো গাড়িটা আসুক, ততক্ষণ দাঁড়াই, গাড়ি এলে উঠে চলে যাবো, ঠিক আছে? দাঁড়াই ততক্ষণ, চলো। ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা উঠে পড়বো, ঠিক আছে?
চলো আমরা আমরা এখন বাড়ি যাচ্ছি, গাড়িতে উঠে গেছি ফাইনালি।
দাম গেছে।
আর সামনে দেখো দাদু বসে রয়েছে। দাদু তুমি কি রাত্রে বিরিয়ানি খাবে?
বিরিয়ানি বিরিয়ানি আমি রাত্রিবেলা খাবো না, আমি গরম ভাত খাবো।
হ্যাঁ, কেন তুমি বিরিয়ানি পছন্দ করো না?
পছন্দ না করলেও কিন্তু এখন তো বিরিয়ানি খাবো না রাত্রিবেলা। আমি বিরিয়ানি একটু এখন একটু পছন্দ কমই করি, ঠিকই একদম।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এখানে তিনজন বিরিয়ানি লাভার,
আমি বিরিয়ানি এখন অত পছন্দ করি না।
একদম কোনো প্রশ্নই ওঠে না বিরিয়ানি না খাওয়ার, তাও আবার দাদা বৌদি।
মামাও বিরিয়ানি লাভার, আমিও, আর মাও। হ্যাঁ
কিন্তু সবচেয়ে বেশি খুশি হতাম যদি আহ, আচ্ছা সরি,
কি?
না আমি বলছি হচ্ছে আমরা একটু তাড়াহুড়ার মধ্যে আমরা আরো কয়েকটা প্রোগ্রাম নিয়ে বেরিয়েছিলাম, যেমন আমি একটা ব্যাগের দোকানে যেতাম, ব্যাগ কিনতাম, তারপরে আরো অনেক টুকটাক কেনাকাটা করার জন্য বেরিয়েছিলাম, কিন্তু সময় হয়নি বলে উজ্জ্বল বললো সরি, ও সময়টা দিতে পারেনি, কারণ আমাদের কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিল, সেই জন্যই ও মানে সময়টা দিতে পারেনি বলেই পুরো কথাটা বললো না আর কি, সেটা।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এই ব্যাপার।
হুম
তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার বেরোবো, আবার হবে।
একদমই তাই।
হুম অবশ্যই অবশ্যই, তাতে কি আছে, কোনো ব্যাপার না এটা।
এখন তো পুজোর সময় প্রায় বেরোনো হবে, তাই না?
হ্যাঁ একদমই তাই,
হ্যাঁ, এখন পুজো প্রায় বেরোনো হবে। আর আমার হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে আজকে, খুবই খুশি, এবং শেষ পরীক্ষাটা খুব ভালো হয়েছে, তো এটাই একটা স্যাটিসফ্যাকশন।
মনটা খুশি খুশি। হুম সামনে
কি করে ভালো হলো তো বুঝলাম না, সবকিছু বলিস ভুলে যাস ভুলে যাস, কি করে পরীক্ষাটা ভালো?
পড়াটা বলে না, পড়াটা মনে করে মন
না
পড়া
দিয়ে পড়ে তো,
ওটা
পড়া পড়া মনে থাকে?
হ্যাঁ পড়া মনে থাকে, ওই জন্যই সবকিছু ভুলে যায়।
আচ্ছা, পড়া মনে থাকে। আচ্ছা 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 আচ্ছা,
লজিকটা হেভি। তো ঠিক আছে চলো বন্ধুরা, এই ভিডিওটা হ্যাঁ একদমই একদমই আনন্দ করো, একদমই।
সামনে পুজো আসছে, তোমরা সবাই পুজোতে খুব মজা করো, আনন্দ করো, আমরাও আনন্দ করব।
তো চলো বন্ধুরা এই ভিডিওটা
তবে আনন্দ করো, তোমাদের আনন্দের জন্য যেন অন্যদের নিরানন্দের কারণ না হয়ে ওঠে।
একদমই তাই।
একদম একদম। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি, তো আবার পরের ভিডিওতে দেখা হবে। তো বাই।
টাটা।